আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আমরা ভিডিওতে কথা বলবো হচ্ছে আপনি কিভাবে চাইলে ঘরে বসে বা বিদেশে বসে ঢাকা ব্যাংকের একটি অ্যাকাউন্ট করতে পারবেন কোনো প্রকার ব্রাঞ্চ ভিজিট ছাড়া। তো চলুন, তার আগে হচ্ছে আমরা একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করে নেব যেটার নাম হচ্ছে গিয়ে ইজি ব্যাংক অ্যাকাউন্ট। এই দেখেন ইজি অ্যাকাউন্ট লেখা যেটা আসছে। সো আমরা হচ্ছে জাস্ট এখান থেকে ওই অ্যাকাউন্টটাকে ডাউনলোড করে নেব। সো আমি ইন্টারফেসটা দেখিয়ে নিচ্ছি আপনাদেরকে একবার। অ্যাকচুয়ালি ব্যাংক হচ্ছে কি এই যে ঢাকা ব্যাংক, ইজি ব্যাংক, আমি এটাকে অলরেডি ডাউনলোড করে নিয়েছি প্লে স্টোর থেকে। সো আপনারা ডাউনলোড করতে পারবেন প্লে স্টোর বা অ্যাপ স্টোর দুইটা থেকেই। তো এখন হচ্ছে গিয়ে a digital platform for instant account opening with a few taps. So আমাদের এখন হচ্ছে গিয়ে একটি অ্যাকাউন্ট ওপেন করার জন্য যেসব জিনিস আপনাকে দেওয়া লাগবে সেই সব জিনিস ফিল করতে হবে। তো প্রথমে দেখেন হচ্ছে এখানে একটা টিক মার্ক পাবেন, টিক মার্কে ক্লিক করবেন অ্যান্ড এখানে টার্মস অ্যান্ড কন্ডিশন পাবেন। এখানে ক্লিক করে টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো আগে পড়ে নেবেন ভালো করে, হ্যাঁ, কারণ কি এটা আপনার বোঝার ব্যাপার আছে। হয়ে গেলে এগ্রি বাটনে ক্লিক করলাম, ওকে। সো এখানে দুইটা অপশন দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে রেগুলার ব্যাংকিং, একটা হচ্ছে ইসলামিক ব্যাংকিং। ইসলামিক ব্যাংকিংয়ে অনেকগুলো আপনার ক্যাটাগরি আছে, আপনি যে কোনো ক্যাটাগরি, আপনি যদি দেখেন যে যে ক্যাটাগরিটা আপনার ভিতরে হবে সেটা চুজ করতে পারেন। আবার আপনি যদি চান যে আপনি রেগুলার ব্যাংকিং করবেন, যেগুলোর ভিতরে ইন্টারেস্ট দেওয়া হয় সেগুলো করতে পারেন। বেশ কিছু আছে, যারা স্টুডেন্ট আছেন স্টুডেন্টদের জন্য কিন্তু এটা, আর যারা আপনার ফার্মার আছেন খামারি তাদের জন্য কিন্তু এই যে একটা এগ্রিকালচার। হ্যাঁ, তো আমরা ব্যাকে চলে যাচ্ছি, আমরা একটা ইসলামিক অ্যাকাউন্ট করব, ইসলামিক ব্যাংকিংয়ে ক্লিক করব। সেখানে বেশ কিছু আছে, ঠিক আছে। উপরে যেটা, এটা হচ্ছে কি আপনার অ্যাকচুয়ালি বিজ অ্যাকাউন্ট বলা হয়। মানে বিজ অ্যাকাউন্ট বলতে কি আমরা যদি এখান থেকে নর্মালি বুঝতে যাই সেটা হচ্ছে গিয়ে এটা বিজনেস অ্যাকাউন্ট বোঝায়, ঠিক আছে, বিজ অ্যাকাউন্ট অর্থ। তো আমরা হচ্ছে এখান থেকে মোদারাবাদ সেভিংস অ্যাকাউন্ট দেখতে পারতেছি, মোদারাবাদ গোল্ড অ্যাকাউন্ট দেখতে পারতেছি, প্লাটিনাম দেখতে পারতেছি, ইউনিভার্সিটি দেখতে পারতেছি। সো ইউনিভার্সিটি আর হচ্ছে অ্যারোনি যেটা আছে, অ্যারোনি হচ্ছে গিয়ে পার্সোনালি আর হচ্ছে স্পেশালি ওমেনদের জন্য, এখানে লেখা আছে ফিমেল ভার্সন, এটা ফিমেলদের জন্য। এটা যদি আপনি করেন, যদি মেল হয় আপনার পাসপোর্ট ইনফরমেশন বা হচ্ছে কার্ড ইনফরমেশন হয়তো বা ক্যান্সেল করতে পারে। এক্ষেত্রে সাজেশন থাকবে হচ্ছে গিয়ে এই উপরের তিনটা যে কোনো একটা করা, দুইশো এক পঞ্চাশ, দুশো বাউন্ন, দুশো তিপ্পান্ন, এই তিনটা। যারা স্টুডেন্ট আছেন ইউনিভার্সিটি দুইশো উনষাট, আর হচ্ছে গিয়ে যারা ফিমেল আছেন তারা হচ্ছে গিয়ে দুইশো একষট্টি। ফিমেলদের জন্য অবশ্যই আপনার লং টার্ম থাকা লাগবে, যেখানে আপনার এখানে দেওয়াই আছে পাঁচ হাজার হচ্ছে গিয়ে আপনার ডেইলি ব্যালেন্স মেনটেনেন্স করতে হবে, অ্যান্ড then হচ্ছে গিয়ে আপনার এক হাজার হচ্ছে গিয়ে ফি দেওয়া লাগবে। অ্যান্ড আপনার ধরেন এটা হচ্ছে গিয়ে জাস্ট ফার্স্ট চেকবুকের সময় দেওয়া লাগবে এক হাজার টাকা ফি। অ্যান্ড আপনি যদি রেগুলার অ্যাকাউন্টে আসেন, যেমন মোদারাবাদ এটার ভিতরে আসেন, মোদারাবাদের ভিতরে হচ্ছে গিয়ে তিরিশ হাজার যদি আপনার ডেইলি মেনটেনেন্স থাকে, অ্যান্ড নিচের দিকে আসার পরে হচ্ছে গিয়ে আপনার এক হাজার টাকা দেওয়া লাগবে, অ্যান্ড মিনিমাম রেকর্ড হচ্ছে গিয়ে পাঁচশো টাকা, ঠিক আছে। সো আমরা হচ্ছে গিয়ে প্রথমে এটা খুলবো, বাট আমরা সিলভার না, আমরা হচ্ছে গিয়ে প্লাটিনাম খুলতে যাচ্ছি। ক্লিক করব, নিচে প্রসেস বাটন দেখবেন, এখানে ক্লিক করব। আমি বিস্তারিত বলার কারণ একটাই, অনেকে হয়তো বা বলতে পারেন এত বিস্তারিত বলার কি আছে, ব্যাংকের ব্যাপারে সবার ধারণা নেওয়াটা খুব বেশি প্রয়োজন আমি বলে মনে করি।
ব্যাংক সেন্সিটিভ জিনিস, প্রয়োজন না থাকলে খোলার প্রয়োজন নেই। সো এখানে হচ্ছে ব্রাঞ্চ অ্যান্ড অ্যাকাউন্ট টাইপ, এখানে ক্লিক করব। যেহেতু এটা ঢাকা ব্রাঞ্চ, ঢাকা ব্যাংক, শুধু ঢাকা ব্রাঞ্চ পাবেন আপনি, এখানে অন্য কোনো পাবেন না। সো এখানে আপনি দুইটা সিলেক্ট করতে পারবেন, একটা হচ্ছে ব্রাঞ্চ মতিঝিল, একটা হচ্ছে মুরাদা মুরাদপুর, ঠিক আছে। সো আমরা এখান থেকে মতিঝিল দিব। অ্যান্ড এখান থেকে আপনি যদি মান্থলি ট্রানজ্যাকশন এক লাখের ভিতরে রাখেন তাহলে খুব সিম্পল কেওয়াইসি। আপনি যদি এখান থেকে এক লাখের বেশি রাখেন তাহলে হচ্ছে গিয়ে আপনাকে কিন্তু টিপি দেওয়া লাগবে, মানে হচ্ছে গিয়ে ট্রানজ্যাকশন প্রোফাইল। এটার জন্য কিন্তু আপনাকে দেওয়া লাগবে হচ্ছে গিয়ে ফাউন্ড ইনকাম, মানে আপনি কীভাবে টাকাগুলো ইনকাম করতেছেন এগুলো দেওয়া লাগবে। সো যদি আপনি এগুলো দিতে পারেন তাহলে হচ্ছে গিয়ে আপনি ই করবেন, না দিতে পারলে স্কিপ করতে পারেন। আচ্ছা ঠিক আছে, আমরা প্রথমে সিম্পলটা দিয়ে করতে যাচ্ছি এক লক্ষ টাকার ভিতরে রেখে, কারণ এখানে বেশ কিছু ইনফরমেশন দেওয়া লাগবে। দেখেন এটা কিন্তু আপনার ব্লু একটা ব্র্যাকেট চলে আসছে, মানে এটা কমপ্লিট। এবার হচ্ছে মোবাইল নাম্বার ভেরিফাই দেওয়া লাগবে। সো মোবাইল নাম্বার সিম্পলি আপনার যে মোবাইল নাম্বার আছে জাস্ট ওটা বসিয়ে সেন্ড ওটিপিতে ক্লিক করেন, একটা অটোমেটেড মেসেজ পেয়ে যাবেন, অন টাইম পাসওয়ার্ড, ওইটাকে আপনি এখানে বসিয়ে দিবেন। সো আমার ক্ষেত্রে অটোমেটিক বসে গিয়েছে, কারণ কি আমার সিম আমার ফোনের ভিতরে ভরা আছে। ওকে, দেখবেন এবার কিন্তু এইটাও আপনার কমপ্লিট হয়ে গেছে। এবার হচ্ছে এনআইডি ভেরিফিকেশন। এনআইডি ভেরিফিকেশন খুব সিম্পল, জাস্ট আপনার যে এনআইডি আছে, স্মার্ট হোক বা ওল্ড কার্ড, দুইটার যে কোনো একটাই হচ্ছে জাস্ট সিলেক্ট করতে হবে যেটা আপনি প্রোভাইড করতেছেন সেটা। সো আমার ক্ষেত্রে আমি এখানে জাস্ট ওকে বাটনে ক্লিক করতেছি। আপনার এখানে কিছু ইনস্ট্রাকশন দেওয়া আছে, চাইলে এগুলো দেখে নিতে পারেন সুবিধার্থে। হয়ে গেলে ওকে বাটনে ক্লিক করবেন। এখানে দেখবেন দুইটা আছে, একটা হচ্ছে ফ্রন্ট, একটা হচ্ছে ব্যাক। সো ফ্রন্টের ক্যামেরার উপরে ক্লিক করবেন, পারমিশন চাইলে অনলি this টাইমে ক্লিক করে দিবেন। এবার হচ্ছে আপনার যে কার্ড আছে, আপনি আপনার কার্ডের একটা ছবি তুলে নেন। আমি আমার কার্ডের একটা ছবি তুলে নিচ্ছি। এবার হচ্ছে নিচের দিকে আসবেন, ব্যাক যে পেজটা আছে ব্যাক পেজের ভিতরে আপনার পিছনের সাইডটা দিবেন। দোনো সাইড দেওয়ার পরে নিচে দেখবেন সাবমিট অ্যারো বাটন পাচ্ছেন, এখানে সাবমিট বাটনে ক্লিক করে দিবেন। কয়েক সেকেন্ড সময় নেবে আপনার যেই আপলোডেড ইনফরমেশনগুলো এগুলো যাচাই বাছাই করার জন্য। অটোমেটিক ভেরিফাই হওয়ার পরে দেখবেন এখানে লেখা আসছে ভেরিফাই এনআইডি, জাস্ট আপনার ডেট অফ বার্থ অ্যান্ড হচ্ছে নিচের দিকে এনআইডি নাম্বারটা শো হবে। যদি দেখেন ঠিকঠাক আছে তাহলে কনফার্মে ক্লিক করবেন, না হলে রিটেক ক্লিক করবেন। আমার ক্ষেত্রে ঠিকঠাক আছে, আমি কনফার্ম বাটনে ক্লিক করলাম। কনফার্ম বাটনে ক্লিক করার পরে এখানে কিছু অ্যাডিশনাল ইনফরমেশন দেওয়া লাগবে, জাস্ট এখানে ক্লিক করবেন। খুবই সিম্পল, আমি দেখিয়ে দিচ্ছি। উপরের দিকে আপনার যে ডেট অফ বার্থ এটা দেওয়া আছে, নিচের দিকে এনআইডি নাম্বার দেওয়া আছে, নাম দেওয়া আছে। যদি নামে সমস্যা হয় এডিট করতে পারবেন ক্লিক করে, যদি নামে সমস্যা না হয় তাহলে এগুলো যেভাবে আছে সেভাবে রেখে দিবেন। নিচের দিকে স্ক্রল করে আসবেন, এখানে স্পোর্টস নাম চাচ্ছে, টিন নাম্বার চাচ্ছে, টিন নাম্বারকে স্কিপ করতে পারবেন। জেন্ডারের জায়গায় সিলেক্ট করে আপনি আপনার জেন্ডার দিয়ে নেবেন। প্রফেশনের জায়গা সিলেক্ট করে আমি আমার প্রফেশন দিয়ে নিচ্ছি ফ্রিল্যান্সার হিসাবে। আপনি চাইলে আপনার প্রফেশন দিতে পারেন, কোনো কাগজপাতি দেওয়ার প্রয়োজন নেই। নিচের দিকে আসেন, নেম অফ অর্গানাইজেশন যদি থাকে দিবেন, না থাকলে না দিবেন। ডিসিশন যদি থাকে তাহলে দিবেন, না থাকলে না দিবেন। সোর্স অফ ইনকাম হচ্ছে কি আপনি এখানে স্যালারি দিয়ে দিবেন।
ওকে, এবার হচ্ছে গিয়ে হোল্ডিং, যেটা আপনার উপরে যে ডিস্ট্রিক্ট টিস্ট্রিক্ট আছে এগুলো যদি দেন দিবেন, না দিলে না দিবেন, বাট হোল্ডিং হাউস নাম্বারটা দেওয়া মানে ইম্পর্টেন্ট। সো আমি এখানে ডিভিশনের জায়গা আমি আমার ডিভিশন দিয়ে নিচ্ছি, আমি সম্পূর্ণটাই ফিল করতেছি। এবার হচ্ছে কি আমি এখানে আমার ঠিকানা দিয়ে নিচ্ছি। নিচের দিকে পোস্ট অফিস পাবেন, সো পোস্ট অফিস দিয়ে নেবেন। আমি এখানে পোস্ট কোড দিয়ে নিচ্ছি আমার। ওকে, হয়ে গেলে পার্মানেন্ট অ্যাড্রেস যাবে, যেখানে হচ্ছে আপনার মেইলিং অ্যাড্রেস হবে। পার্মানেন্ট অ্যাড্রেসের জায়গা আপনার যদি পার্মানেন্ট অ্যাড্রেস সেম হয় সেম দিবেন, না হলে আপনি আপনার মতন করে বসিয়ে দিবেন এখানে। সো আপনি এখানে মান্থলি ইনকাম চাচ্ছে, মান্থলি ইনকামটা দেওয়া লাগবে। আমি মান্থলি ইনকাম দিয়ে নিচ্ছি, আপনি অবশ্যই এখানে আপনার মান্থলি ইনকাম দিবেন। এবার হচ্ছে আর এম কোড চাচ্ছে, এটাকে আপনি এই করেন, অ্যাবভ করেন। এবার এখানে যতগুলো ফ্যাক্টটা দেওয়া আছে আপনি সবগুলোকে স্কিপ করেন, যদি আপনি ইউএস এর সঙ্গে আপনার কোনো সম্পর্ক না থাকে। হয়ে গেলে সাবমিট বাটনে ক্লিক করেন। এখানে যদি কোনোটা আপনার এরর দেখায় তাহলে রিজিয়ন সিলেক্ট করতে বলতেছে, ইসলাম সিলেক্ট করে দিলাম। এবার আমরা আবার সাবমিট বাটনে ক্লিক করব। এবার তাহলে দেখবেন সাবমিট নিয়ে নিয়েছে। ওকে, সো এবার হচ্ছে কি আপনার একটা প্রোফাইলের ছবি মানে হচ্ছে ভেরিফাইয়ের জন্য টেক ফটোতে ক্লিক করবেন। যে ইনস্ট্রাকশনগুলো দেওয়া আছে দেখে নেবেন। Blink eyes two times, above shadow, keep background white and above reflection, keep your face completely visible, ensure adequate light. So আমি আপনাকে আরও কিছু বলে দিই বাংলায়, যেমন হচ্ছে কি আপনি চশমা খুলে ফেলবেন, চোখ দুইবার পলক ফেলবেন, এখানে একটা ক্যামেরা আইকন দেখতে পারতেছেন, ক্যামেরা আইকনের উপরে ক্লিক করে দিবেন। ক্যাপচার করা হয়ে গেলে নিচের দিকে সাবমিট বাটন পাবেন, এখানে জাস্ট সিম্পলি সাবমিট বাটনে ক্লিক করে দিবেন। এবার আমরা নিচের দিকে আসবো, নমিনি অ্যাড করতে হবে। সো নমিনি আপনি কাকে দিচ্ছেন এটা আপনার উপর ডিপেন্ড করতেছে। সো আমি এখানে আমার আম্মুকে নমিনি রাখতে চাচ্ছি। উপরের লাইনে নমিনের নাম দেওয়া লাগবে, নিচের লাইনে নমিনের ডেট অফ বার্থ দেওয়া লাগবে, নিচের দিকে রিলেশনশিপ দেওয়া লাগবে। সো মাদার দিলে অটোমেটিক আপনার নমিনের ই চলে আসবে, জেন্ডার চলে আসবে ফিমেল, অ্যান্ড then হচ্ছে এখানে নমিনি টাইপ। সো আমি এখানে স্মার্ট আইডি কার্ড দিয়ে নিচ্ছি। অ্যান্ড এখানে অ্যাড্রেস, অ্যাড্রেস যেটা হবে সেটা দিয়ে নেবেন। এখানে আপনার পার্সেন্টেজ কত পার্সেন্ট দিতে চাচ্ছেন সেটা দিবেন। সো আমি আমার মতন করে ফিল করে নিচ্ছি, আপনি আপনার মতন করে ফিল করে নেন এই পেজটাকে। আপনার এখানে যা কিছু প্রয়োজন যদি সব কিছু দেওয়া হয়ে যায় তারপরে নিচের দিকে দেখবেন সাবমিট বাটন আছে, সাবমিট বাটনে একটা ক্লিক করে দিবেন।
সবগুলো দেখবেন আপনারা নীল কালারের ফ্রেম চলে আসছে। জাস্ট এখানে সার্ভিস চুজ করতে হবে, কোন ধরনের সার্ভিস চাচ্ছি। সো আমরা চেকবুক নিতে চাচ্ছি নাকি না, যদি নিতে চান হ্যাঁ দিবেন। সো আমি নিতে চাচ্ছি না, আমি এটাকে না দিচ্ছি। ডেবিট কার্ড হ্যাঁ, ই স্টেটমেন্ট অবশ্যই, ইন্টারনেট ব্যাংকিং এটা অবশ্যই আমাদের দরকার। এখানে আমাদের একটা মেল দেওয়া লাগবে, সচল মেল, যেটার ভিতরে আমাদেরকে নোটিফিকেশন বা মেসেজ দিয়ে জানানো হবে। সেন্ড ওটিপি পাবেন, এখানে ক্লিক করলে আপনার মেলে একটা ওটিপি যাবে, যে ওটিপিটা আপনি এখানে এনে বসাবেন। তো আমরা ওটিপিটা বসিয়ে দিচ্ছি। ওটিপিটা বসানোর পরে আপনি দেখবেন এখানে ভেরিফাই মেল নামক অপশন, এখানে ক্লিক করবেন, তাহলে দেখবেন যে সাকসেসফুলি ভেরিফাই লেখা আসছে। এবার হচ্ছে এখানে সাবমিট বাটন পাবো, সাবমিট বাটনে ক্লিক করে দিব। ওকে, তো আমাদের লাস্ট অপশন হচ্ছে গিয়ে আমাদের এখানে একটা সিগনেচার দেওয়া লাগবে। সিগনেচারের ক্ষেত্রে আপনি আপনার হাত ব্যবহার করতে পারেন বা হচ্ছে কোনো ফর্ম আপলোড করতে পারেন। এক্ষেত্রে আমি একটা ইলেকট্রিক পেন ব্যবহার করতেছি। সিগনেচার দেওয়া হয়ে গেলে নিচের দিকে আপনি এখানেও সাবমিট অপশন পাবেন, এখানে ক্লিক করে দিবেন। তারপর নিচের দিকে আরও একটা সাবমিট অপশন পাবেন, এখানে ক্লিক করবেন। জাস্ট কয়েকটা সেকেন্ড সময় নেবে, আপনার সব ইনফরমেশনগুলো তাদের সার্ভারে আপলোড হয়ে যাবে এবং কি সিস্টেম জেনারেটেড আপনাকে একটা অ্যাকাউন্ট নাম্বার দেওয়া হবে আপনার প্রোভাইডেড মোবাইল নাম্বার এবং কি আপনার প্রোভাইডেড ইমেলের মাধ্যমে। তো এখানে এখানে লেখা আসছে congratulation, you have open an account successfully at Islamic Banking branch Motijheel, your account number is এত এত, thank you, well you welcome to Dhaka Bank P L C, you are required to deposit minimum one thousand to avail free debit card. So আমরা এখানে ক্লিক করব, আমাদের দেখেন একটা মেসেজ চলে আসছে ফোনের ভিতরে। আমরা হচ্ছে কি আমাদের ফোনের মেসেজ অপশনে চলে যাব। ওকে, সো দেখেন ঢাকা ব্যাংক থেকে একটা মেসেজ আসছে, আমাদের অ্যাকাউন্ট নাম্বারটি জানানো দেওয়া হয়েছে এবং কি আমাদের সব ইনফরমেশন কিন্তু এখানে দেখা হচ্ছে, ঠিক আছে। সো আমরা এখান থেকে বের হয়ে যাচ্ছি। আমরা যদি আমাদের ইমেল চেক করি, আমাদের ইমেলের ভিতরে আমরা একটা মেসেজ পেয়ে যাব। এখানে দেখতে পারতেছেন কংগ্রাচুলেশন, সব কিছু আমাদের ইনফরমেশন দেওয়া আছে। এবার পরবর্তী ভিডিওতে আমরা হচ্ছে গিয়ে দেখাবো যে আপনি কিভাবে চাইলে এই অ্যাকাউন্ট ইন্টারনেট ব্যাংকিং ব্যবহার করবেন, সেটার জন্য আপনাকে কি করতে হবে। তো আজকের ভিডিও অনেক লং হয়ে গিয়েছে, এখানে শেষ করতেছি। পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ দেখিয়ে দিব যে কীভাবে আপনারা ইন্টারনেট ব্যাংকিং ব্যবহার করবেন। সো অবশ্যই দেখার জন্য ডেসক্রিপশন বা হচ্ছে কি আমাদের I button check করতে পারেন। আজকের মতন এখানেই, ধন্যবাদ এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য। আসসালামু আলাইকুম।